ইতিহাসে সেরা দাম নিয়ে এর আগে একটা দিছিলাম, আজকে আরেকটা দিলাম ভাই, এইটাও এই দামে পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও পাবে না।
হ্যাঁ, এইটাও। হ্যাঁ, আর আজকে কোথাও পাবে না। এ আর আজকে নাকি deep fridge free.
Deep fridge, deep fridge,
হ্যাঁ, মডেল তিন।
তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পাঁচ পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
হ্যাঁ,
সেন্ট্রাল এসির গাড়ি, এটার দাম দিছি মাত্র নয় লক্ষ সত্তর।
তিন নয় লাখ আটের রেজিস্ট্রেশন।
তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, পাঁচ পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার করেন।
হ্যাঁ,
পেপারস পাবেন পুরো এক বছর দুই বছর আপডেট, এবং এটার সাথে কিন্তু ব্লেন্ডার আছে একটা।
Blender free. আরো একটা ইতিহাস সেরা দাম, এক্স নোহা।
এটার দাম সেরা দাম এক্স নয়। এই যে সিলিন্ডারটা দেখলে তো ভাই শান্তি, হান্ড্রেড লিটারের সিলিন্ডার
দেখেন কত বড় সিলিন্ডার এবং ভিতরে দেখেন ফুল বিস্কিট এবং প্রতিটা জয়েন্ট কিন্তু এখনো অরিজিনাল আছে। আর এই গাড়ি হ্যাঁ
এবং চারটা টায়ার কন্ডিশন, বললাম তো এক বছরের ভিতরে টায়ার লাগলে আমি দিব।
আপনি দিবেন।
হ্যাঁ, সবগুলা গ্লাস অরিজিনাল।
হ্যাঁ দেখেন চারের নিউ শেপ, এটা ইতিহাসের সেরা দাম,
আর এটা ইতিহাসের সেরা দামে ক্রিস্টাল লাইট, হ্যাঁ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
ক্রিস্টাল লাইট মাত্র এক লাখ পঁচাত্তর। ভাই সাথে কি ফ্রি আছে?
জি, ক্রিস্টাল লাইট এক লক্ষ ভাই, সাথে আবার ব্লেন্ডার আছে একটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ফারুক ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে নাকি ইতিহাসের সেরা দামে গাড়ি।
হ্যাঁ ভাই, ইতিহাসে সেরা দাম নিয়ে এর আগে একটা দিছিলাম, আজকে আরেকটা দিলাম ভাই, এইটাও এই দামে পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও পাবে না।
হ্যাঁ, এইটাও। হ্যাঁ, আর আজকে কোথাও পাবে না। আর আজকে নাকি কি কি ফ্রি আছে?
এইটার লগে আবার ডিপ ফ্রিজও আছে ভাই, আবার ডিপ ফ্রিজও আছে।
ডিপ ফ্রিজও আছে। ঠিকানা বলেন,
ঠিকানা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আমারও বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডে মাত্র এক কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান কারহাট।
যেখান থেকে গাড়ি কিনলে ফ্রিজ
ফ্রিজ অথবা ব্লেন্ডার এবং এছাড়াও বিশেষ ছাড় আছে।
ছাড় আছে।
জি
হ্যাঁ, তো আজকে আমরা শুরু করব ইতিহাসের সেরা দাম দিয়ে।
জি, তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, তিনের মডেল, সাথে রেজিস্ট্রেশন, এক্স নোয়া আপডেট,
পেপারস পাবে পুরো এক বছর দুই বছর আপডেট, সবগুলা গ্লাস অরিজিনাল এবং সেন্ট্রাল এসির গাড়ি, এসিটা কিন্তু সফট টাচ
সেন্ট্রাল এসির গাড়ি। দেখেন সফট টাচ এবং ভিতরটা দেখেন খুবই দারুণ এবং ফ্রেশ। দেখেন ফাইভ ডোর গাড়ি, সেন্ট্রাল এসির গাড়ি, ভিতরটা অনেক ফ্রেশ। আর এটাই এটাই কিন্তু আজকে পাবেন ইতিহাসের সেরা দাম,
এবং এলপিজি করা আছে। জি, ইতিহাসের সেরা দাম, এলপিজি করা আছে, সবগুলা গ্লাস অরিজিনাল,
এলপিজি করা, অরিজিনাল এবং সাথে blend fridge, deep fridge free.
deep fridge, deep fridge,
হ্যাঁ, মডেল তিন।
তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পাঁচ পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
হ্যাঁ,
সেন্ট্রাল এসির গাড়ি, এটার দাম দিছি মাত্র নয় লক্ষ সত্তর, নয় লাখ সত্তর, সাথে আছে ডিপ ফ্রিজ, ইতিহাসের সেরা দাম ভাই।
নয় লাখ সত্তর। তারপরে কথা বলার সুযোগ আছে ইনশাআল্লাহ।
তারপরে কথা বলার সুযোগ আছে ইনশাআল্লাহ।
দেখেন ইতিহাসের সেরা দামে গাড়ি মাত্র নয় লাখ সত্তর, সাথে ডিপ ফ্রিজ ফ্রি। তারপরে এই যে দেখেন কই মাছের প্রাণ x corolla, টাকা ইনকামের একটা গাড়ি, যারা কম বাজেটে যাচ্ছেন।
x corolla এসএসটা, জি, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, এটাও এলপিজি করা
হ্যাঁ, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, এলপিজি করা, প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন এবং কোন ধরনের রঙের কিন্তু কাজ নাই।
নাই।
ভিতরটা দেখেন biscuit colour, all option auto, all option auto, এই গাড়িটা নিতে পারেন।
তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার করেন।
আটের রেজিস্ট্রেশন, হ্যাঁ
পেপারস পাবেন পুরো এক বছর দুই বছর আপডেট, এবং এটার সাথে কিন্তু ব্লেন্ডার আছে একটা।
ব্লেন্ডার ফ্রি,
এটার দাম চাচ্ছি আট লক্ষ সত্তর, আট লক্ষ সত্তর।
আট লাখ সত্তর,
তারপরে দামাদামি করার অপশন আছে।
অপশন আছে।
জি
হ্যাঁ, আমাদের কিন্তু আরো একটা টাকা ইনকামের গাড়ি দেখেন, Probox, Probox এই গাড়ি রাখতে পারেন, অরিজিনাল পনেরোশো ভাই,
জি, Probox অরিজিনাল পনেরোশো, তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, জিএল।
পঁচিশ সিরিয়াল, জিএল গাড়ি দেখেন, অসাধারণ একটা গাড়ি, এই গাড়িটা দেখতে পারেন।
জি, পেপারসটাও ভরপুর আপডেট আছে,
হ্যাঁ, দামে কিন্তু ঢাকা থেকে আজকে অনেক সস্তায় পাবেন।
অনেক সস্তা, অনেক সস্তা।
ভিতরটা দেখেন, double air bag, auto gear এবং সিট কভার গুলা কিন্তু ভালো অবস্থায় আছে। এটা সিএনজি করা না ভাই?
সিএনজি করা আছে, নাইনটি লিটার,
নাইনটি লিটার। এটা মডেল তিন,
তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, সাথে কিন্তু ব্লেন্ডার আছে।
হ্যাঁ ব্লেন্ডার আছে।
জি, এটার দাম চাচ্ছি ছয় লক্ষ সত্তর, ছয় লাখ সত্তর।
এটা দাম কত রাখছেন? ছয় লাখ সত্তর। তারপর আসলে কথা বলার সুযোগ আছে এবং ব্লেন্ডার ফ্রি।
কথা বলার সুযোগ আছে। এবং সেরা দাম এক্স নয়, এই যে সিলিন্ডারটা দেখলে তো ভাই শান্তি, হান্ড্রেড লিটারের সিলিন্ডার,
আরো একটা ইতিহাস সেরা দাম, এক্স নোহা দেখেন কত বড় সিলিন্ডার এবং ভিতরে দেখেন ফুল বিস্কিট এবং প্রত্যেকটা জয়েন্ট কিন্তু এখনো অরিজিনাল আছে। আর এই গাড়িটাই আজকে নিতে পারবেন ইতিহাসের সেরা দাম, চারের নিউ শেপ, পাল কালার, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন।
ইতিহাসের সেরা দামে। হ্যাঁ, এবং এবং চারটা টায়ার, এক বছরের ভিতরে যদি টায়ার লাগে টায়ার আমি দিব, আমি দিব টায়ার।
দেখেন, হ্যাঁ আপনি দিবেন মাশাল্লাহ। দেখেন এই যে ভিতরে কিন্তু সম্পূর্ণ ফুল বিস্কিট, সেন্ট্রাল এসির গাড়ি, সিট কভার নতুন ইনস্টল করা। দেখেন গুটি ফেব্রিক্স, পেইড এসি কিন্তু সফট টাচ, চারের নিউ শেপ। এই গাড়িটাই যদি আপনি ঢাকা থেকে কিনেন প্রায় তেরো সাড়ে তেরো লাখ, তেরো সাড়ে তেরো লাখ।
তেরো লাখ চোখ বন্ধ করে লাগবে।
হ্যাঁ, আর আজকে হ্যাঁ
এবং চারটা টায়ার কন্ডিশন, বললাম তো এক বছরের ভিতরে টায়ার লাগলে আমি দিব।
আপনি দিবেন।
হ্যাঁ, সবগুলা গ্লাস অরিজিনাল,
হ্যাঁ দেখেন চারের নিউ শেপ। আর এটার পেপারস গুলো কি অবস্থায়?
পেপারসটা ভরপুর আপডেট। আগামী বছরের মে মাস একটা, আগামী বছরের আগস্ট মাস একটা।
হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন?
এটার দাম চাচ্ছি মাত্র এগারো লক্ষ পঞ্চাশ, সাথে কিন্তু ডিপ ফ্রিজ আছে,
এগারো লাখ পঞ্চাশ। তারপরে ডিপ ফ্রিজ আছে, তারপরে কথা বলার সুযোগ আছে, স্পেশাল দামে একটা স্পেশাল গাড়ি।
ডিপ ফ্রিজ আছে সাথে, কথা বলার সুযোগ আছে। চারের নিউ শেপ, সাতের রেজিস্ট্রেশন, ইতিহাস ব্রেক,
হ্যাঁ, ইতিহাস ব্রেক, ইতিহাস ব্রেক দাম ইনশাল্লাহ। যারা নেবেন দেরি না করে চলে আসেন আর রহমান কারহাট, নারায়ণগঞ্জ। এইটাও ইতিহাসের সেরা দাম,
ইতিহাসের সেরা দামে ক্রিস্টাল লাইট।
ক্রিস্টাল লাইট মাত্র
হ্যাঁ, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
এক লাখ পঁচাত্তর। ভাই সাথে কি ফ্রি আছে?
জি, ক্রিস্টাল লাইট এক লক্ষ ভাই, সাথে আবার ব্লেন্ডার আছে। একটা নাইনটি কিনতে গেলে দেড় লাখ টাকা লাগে ভাই, একটা হান্ড্রেড কিনতে গেলে দুই লাখ টাকা লাগে। এই জায়গায় ক্রিস্টাল লাইট ভাই এক লাখ পঁচাত্তর।
হ্যাঁ এক লাখ পঁচাত্তর। দেখেন
তারপরেও কি জানেন, দামাদামি করার সুযোগ আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা ক্রিস্টাল, দামাদামির অপশন আছে, সাথে গিফট ফ্রি আছে, ব্লেন্ডার।
জি, ব্লেন্ডার,
হ্যাঁ দেখেন এই গাড়িটা নিতে পারেন, এই যে ব্লেন্ডার ফ্রি।
ম্যানুয়াল গিয়ারের গাড়ি, যারা ড্রাইভিং শিখাবেন মনে করতেছেন তাদের জন্য কিন্তু একেবারে বেস্ট অপশন।
হ্যাঁ, আর অনেকেই বলতে পারেন যে এই দামে কিভাবে সম্ভব, আসল কাগজটা ফেল, কাগজটা ফেল ফেল অবস্থা।
সম্ভব, সম্ভব, কাগজটা।
যারা লাইনে চালাবেন ড্রাইভিং শেখাবেন, এক লাখ পঁচাত্তর দামাদামির অপশন আছে।
জি,
আমাদের কিন্তু একটা স্পেশাল জিপ আছে, যারা হ্যাঁ যারা রাঙামাটি খাগড়াছড়ি পার্বত্য জেলায় চালাবেন, ডিজেল ড্রাইভের একটা গাড়ি, আটশো নয় জন বসতে পারবেন, এই গাড়িটা নিতে পারেন ভাই।
রাঙামাটি খাগড়াছড়ি ভাই। জি, সাথে কিন্তু ব্লেন্ডার আছে ভাই, শরবত বানায় খাইবো আর হচ্ছে রাঙামাটি যাইবো।
সাথে ব্লেন্ডারও আছে।
হ্যাঁ
হ্যাঁ, যারা ওই চান্দের গাড়ি বানান, ডিজেল ড্রাইভ শক্তিশালী, চুম্বুকে যাইবেন, আপনার বিভিন্ন পাহাড়ে উঠবেন, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন।
জি জি,
এইটা দাম কত?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ আশি, সাথে কিন্তু ব্লেন্ডার আছে।
দুই লাখ আশি, সাথে আবার ব্লেন্ডার
দুই লাখ আশি, ব্লেন্ডার আছে এবং দামাদামি করার অপশন আছে।
অপশন আছে।
জি,
মাশাআল্লাহ, দেখেন গাড়িটা কিন্তু টিন বডি, একেবারে নিতে পারেন। আরো একটা, হ্যাঁ আরো একটা টাকা
টাকা ইনকামের মেশিন ভাই, তিনের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ষোলোতে রেজিস্ট্রেশন,
ষোলোতে, তিনের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, গ্লাসগুলো দেখেন অরিজিনাল, এবং ছাদের শেপটা দেখেন একেবারে ফুল অরিজিনাল, চারটা কিন্তু অ্যালোরিং, তিনের মডেল, কম বাজেটে, কম বাজেটে যারা চাচ্ছেন এটা নিতে পারেন। টাকা ইনকামের গাড়ি, গিয়ার কিন্তু অটো, দেখেন গিয়ার অটো, কোনো ধরনের রঙের কাজ নাই। আর পেপারস গুলো কি অবস্থা ভাই?
কোনো ধরনের কাজ নাই, পেপারস কমপ্লিট, পেপারস কমপ্লিট, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট, খোলা কাটা কিচ্ছু নাই।
কমপ্লিট, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নেই। হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছি ছয় লক্ষ টাকা মাত্র, ছয় লক্ষ টাকা, দামাদামি করার সুযোগ আছে, প্লাস সাথে আছে একটা ব্লেন্ডার।
ছয় লাখ। ব্লেন্ডার,
জি,
হ্যাঁ, এক্স নোয়া
এক্স নো আনটাচ একটা গাড়ি, একেবারে সবকিছু অরিজিনাল, রং থেকে শুরু করে সবকিছু অরিজিনাল।
আনটাচ যা আছে, হ্যাঁ, এলইডি প্রজেকশন হেডলাইট, উনিশ সিরিয়াল, দেখেন অরিজিনাল কালার, আনটাচ বলতেই আনটাচ।
জি, এক দরজা পাওয়ার, পুশ স্টার্ট, ক্যাপ্টেন সিট,
হ্যাঁ, এটা নিতে পারেন। গাড়িটা কিন্তু মূলত, হ্যাঁ আমি একটু ভিতরে দেখাই, দেখেন এটা কিন্তু আপনার ক্যাপ্টেন সিট, ক্যাপ্টেন সিট, ভিতরে বেজ ইন্টেরিয়র, সম্পূর্ণ বিস্কিট কালার, দেখেন পুশ স্টার্ট, স্টার্টিং কন্ট্রোল, অসাধারণ।
এবং এই যে এই দরজাটা কিন্তু পাওয়ার।
হ্যাঁ, এটা কিন্তু ডোর, ওয়ান ডোর পাওয়ার, তাই না?
জি,
এটা ওয়ান ডোর পাওয়ার একটা গাড়ি, খুব দারুণ গাড়ি, টিন বডি, এক কথায় টিন বডি একটা গাড়ি।
আর এই যে ফ্রিজ নেওয়ার জন্য হচ্ছে,
আর হ্যাঁ, ফ্রিজ নেওয়ার জন্য স্পেশাল, এখানে কিন্তু জায়গা আছে, আপনারা এখানে কিন্তু ফ্রিজটা নিতে পারবেন এইভাবে, তাই না?
হ্যাঁ এভাবে ফোল্ড করে দুইটা সিট এভাবে ফোল্ড করে এখানে কিন্তু ফ্রিজটা নেওয়া যাবে।
হ্যাঁ, এটার সাথে কিন্তু ফ্রিজ ফ্রি আছে,
শুধু ফ্রিজ না, এখানে আপনি যাবতীয় যত মালামাল আছে ক্যারি করতে পারবেন এই জায়গায়।
ক্যারি করতে পারবে।
এবং সামনে পিছনে কিন্তু পার্কিং সেন্সর আছে।
হ্যাঁ, এটা মডেল চোদ্দ,
চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সবকিছু অরিজিনাল, গ্লাস থেকে শুরু করে সবকিছু অরিজিনাল।
চোদ্দ মডেল, সতেরো রেজিস্ট্রেশন, হ্যাঁ সবকিছু অরিজিনাল, পুশ স্টার্ট, ভিতরে বেজ ইন্টেরিয়র।
পঁচিশ স্টার, হ্যাঁ বেজ ইন্টেরিয়র,
হ্যাঁ, এটা পেপারস গুলো কি অবস্থায়?
পেপারস ভরপুর আপডেট, এক বছর দুই বছর আপডেট।
ভরপুর আপডেট, এক বছর দুই বছর।
জি,
হ্যাঁ, কালার যেহেতু অরিজিনাল, বাট কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল। আর এই গাড়িটার প্রাইস কত রাখছেন?
এটার দাম চাচ্ছি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, সাথে কিন্তু ডিপ ফ্রিজ আছে, ডিপ ফ্রিজ আছে।
আস্কিং প্রাইস, সাথে ডিপ ফ্রিজ,
এবং প্রত্যেকটা ফ্রিজ বলেন, ব্লেন্ডার বলেন বা উপহার বলেন, এটা কিন্তু শুধুমাত্র এই ঈদুল আজহার চাঁদ রাত পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত।
চান রাত পর্যন্ত। হ্যাঁ, তা যারা নেবেন দেরি না করে চলে আসেন।
জি,
হ্যাঁ, তারপরে আমাদের একটা স্পেশাল সোনার হরিণ, দেখেন অসাধারণ একটা গাড়ি, ওল্ড শেপ, অনেকেরই চাহিদা সম্পন্ন একটা গাড়ি, ওল্ড শেপ।
সোনার হরিণ
আর এটা মডেল কত ভাই?
এবং ওল্ড শেপের শেষ মডেল, এটা বারোর মডেল,
শেষ মডেল, মানে তার মানে বারো, বারো মডেল। দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন, গাড়িটা এক কথায় নতুনের স্বাদ পাবেন এই গাড়িটাতে,
একমাত্র শুধুমাত্র পঁচাত্তর হাজার কিলো চলছে ভাই গাড়িটা, পঁচাত্তর হাজার।
মাত্র পঁচাত্তর হাজার। হ্যাঁ, দেখেন এখনো নতুনের স্বাদ পাবেন এই গাড়িটাতে, লিমিটেড ভার্সন একটা গাড়ি। আমি যদি একটু দেখাই দিই, এসি কিন্তু সফট টাচ, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, ভিতরে বিস্কিট কালার, বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, সামনে পিছে গ্লাস পাতাটা অরিজিনাল।
হ্যাঁ, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পেপারসটা পুরো সবগুলা গ্লাস অরিজিনাল, পেপারসটা পাবে পুরো ছাব্বিশ সাতাইশ।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে কি ফ্রি আছে ভাই?
এটার সাথে deep fridge, deep fridge,
Deep fridge, মাশাআল্লাহ, বারো মডেলের গাড়ি, আঠারোতে registration, gear original.
original C V T gear.
হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন?
এটার দাম চাচ্ছি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং দামাদামি করার সুযোগ আছে এবং ডিপ ফ্রিজ ফ্রি।
ষোলো লাখ পঞ্চাশ, এবং সাথে ডিপ ফ্রিজ ফ্রি। ইনশাল্লাহ যারা নেবেন দেরি না করে চলে আসেন। আমাদের কিন্তু এই দেখেন অল্প তেলে চরচুরি বাজার যেটাকে বলে, কম দামের একটা গাড়ি, এসি কাগজ সব কমপ্লিট।
জি, সিলেক্ট সেলুন করোনা,
হ্যাঁ, সিলেক্ট সেলুন করোনা, এবং সিসি পনেরোশো, অরিজিনাল পনেরোশো, হাজারে একটা মিলে।
অরিজিনাল পনেরোশো সিসি ভাই, হাজারে একটা মিলে ভাই পনেরোশো সিসি।
দেখেন অল অপশনটা, ভিতরে কিন্তু চকলেট কালার।
একানব্বই মডেল, সাতানব্বই রেজিস্ট্রেশন, পেপারসটাও ভরপুর আপডেট এবং টায়ার কন্ডিশনও খুব ভালো আছে, সিএনজি করা আছে, সিক্সটি লিটার, সবগুলা গ্লাস অরিজিনাল এবং এই গাড়ির সাথে আছে ব্লেন্ডার।
হ্যাঁ, ভরপুর আপডেট দেখেন। হ্যাঁ
এটার দাম দিছি মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা, তিন লাখ আশি, এবং কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, তিন লাখ আশি। কথা বলার সুযোগ আছে, ব্লেন্ডার মেশিন ফ্রি আছে।
জি,
হ্যাঁ, তারপরে যারা লাইনে চালাবেন, ড্রাইভিং শিখাবেন এক সিরিয়ালে, তাদের জন্য দেখেন চারটা গাড়ি।
ninety station wagon,
হ্যাঁ, নাইনটি স্টেশন ওয়াগান। হ্যাঁ, এটা অটো গিয়ার।
auto gear,
হ্যাঁ, এগারো সিরিয়াল ডিজিটাল নাম্বার লাগানো, স্টেশন ওয়াগান নাইনটি, অরিজিনাল শেপের একটা গাড়ি, পেপারসটা শুধু ফেল, সাথে ব্লেন্ডার মেশিন ফ্রি।
জি, পেপারসটা ফেল, ব্লেন্ডার তো আছেই।
হ্যাঁ, দাম
এটার দাম চাচ্ছি মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই, এবং কথা বলার সুযোগ আছে।
এক লাখ নব্বই, কথা বলার সুযোগ আছে। হ্যাঁ, এই যে আরো একটা ড্রাইভিং শেখানো কার, ট্রেনিং কার, এগারো জিরো থ্রি ডিজিটাল নাম্বার লাগানো একটা নাইনটি গাড়ি, ম্যানুয়াল গিয়ারের গাড়ি না auto gear?
নাইনটি নাইনটি Auto gear,
Auto gear. এটা দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছি মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এক লক্ষ পঁয়ষট্টি, এক লাখ নব্বই, এক লাখ পঁয়ষট্টি, এক লাখ, এক লাখ আশি।
এক লাখ পঁয়ষট্টি। হ্যাঁ, এই যে হান্ড্রেড ওয়াগান এক লাখ আশি, এক লাখ আশি হাজার টাকায় একের মডেলের সতেরো সিরিয়ালের গাড়ি মাত্র এক লাখ আশি, সাথে ব্লেন্ডার ফ্রি।
জি, দুই হাজার একের মডেলের এক লাখ আশি, সাথে ব্লেন্ডার ফ্রি, তিনোটার সাথে ব্লেন্ডার, তিনোটার সাথে ব্লেন্ডার, আবার দামাদামির অপশন।
আবার দামাদামির, আবার দামাদামির অপশন। হ্যাঁ, তারপরে এই যে সুজুকি ওয়াগনার,
দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল, সিএনজি করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম চাচ্ছি দুই লক্ষ আশি, দুই লাখ আশি, বাইকের দাম, পেপারসটা ফেল আছে।
দুই লাখ আশি, মানে বাইকের দামে ফেল আছে। এই যে
আর এই যে যদি পেপারস আপডেট চান তাইলে এটা পনেরো মডেল,
হ্যাঁ, এটা পনেরো model, papers update, A C update.
A C update, দুই লাখ আশি, দুই লাখ আশি, দুই লাখ আশি, এবং সাথে কিন্তু ব্লেন্ডার আছে এবং দামাদামি করার সুযোগও আছে।
এটাও কি বাইকের দামে দুই লাখ আশি বাইকের দামে? ব্লেন্ডার আছে দেখেন বাইকের দামে। দেখেন ভিতরে কিন্তু বিস্কিট কালার, পনেরো মডেলের গাড়ি মাত্র পাচ্ছেন দুই লাখ আশি হাজার টাকায়, দুই লাখ আশি।
দুই লাখ আশি।
কোথায় আসতে হবে?
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবারও বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ যে লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডে মাত্র এক কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান কারহাট। এবং কোনো ভাই যদি গাড়ি বিক্রি করেন বা এক্সচেঞ্জ করেন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ইনশাল্লাহ।